মা শিক্ষিত বা অশিক্ষিত বলে কোনো কিছু হয় না, মা শুধু মাই হয়। আমার দুইটা ছেলের বয়সের পার্থক্য মাত্র চোদ্দ মাস। আমার আজও মনে পড়ে সেদিনের কথা, যখন আমার বড় ছেলের বয়স মাত্র ছয় মাস বা সাত মাস এমন হবে, আমি জানতে পারি যে আমি আবারও মা হব। আমি এই ব্যাপারটা সহজভাবে মেনে নিলেও আমার কিছু আত্মীয় স্বজন, একদম খুব কাছের মানুষ, এই ব্যাপারটা কোনো মতে মানতে পারছিল না। সবার শুধু একটাই কোশ্চেন ছিল যে আমি শিক্ষিত হয়ে কিভাবে অশিক্ষিতর মতো এই কাজটা করলাম, যে আবার আমার ছোট ছেলের বয়স মাত্র ছয় মাস, আবার এখন আমার বাবু হবে আরেকটা, মানে আমি কিভাবে এই কাজটা করতে পারলাম একজন শিক্ষিত হয়ে অশিক্ষিত মানুষের মতো। ম্যাক্সিমাম মানুষের কোশ্চেন এটাই ছিল, মানে আমি কিভাবে করলাম এমন কাজটা। আসলে বাচ্চা তো আল্লাহর দান, আল্লাহ যাকে খুশি তাকে সন্তান দেন, এটাই আল্লাহর একটা রহমত যে উনি মা হওয়ার একটা তৌফিক দান করেছে আমাকে। এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, অনেকে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে বাচ্চা চায়, একটা সন্তানের আশায় দিন রাত আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাও কিন্তু পায় না। আর সেখানে আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে একটা ছোট্ট আরেকটা বাবু দিতে চেয়েছে, আমি সেটাকে না নিই কীভাবে? আল্লাহর দেওয়া গিফটই হচ্ছে সন্তান, সে আল্লাহর দেওয়া গিফট আমি কি করে ফিরিয়ে দিতে পারি? আমি অনেকের অনেক কটু কথা শুনেছি, কিন্তু আমি কখনোই কারো কোনো কথাতেই কান দিইনি, কারণ আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তাআলা সব থেকে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা যেহেতু আমাকে, আমার যেহেতু একটা ছোট্ট একটা বাবু ছিল, দেন আবার উনি আমাকে আরেকটা বাবু আমাকে গিফট করেছে মহান আল্লাহ তাআলা, তো উনি ভালো মনে করেই গিফটটা করেছে। আর আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে উনি আমাকে আরেকটা ছোট্ট একটা বাবু দিয়েছে। আর দেখতে দেখতে সে ছেলেটা আমার বড় হয়ে গেছে, প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে আমার বাবুটার, আলহামদুলিল্লাহ। যখন আমি জানতে পারলাম যে আমার আবার বাবু হবে, আমার মানে কাছের মানুষরা যখন মানে সংবাদটা শুনলো, ওনারা এমনভাবে আমাকে অ্যাটাক করলো যে মনের ভিতরে আসলে খুবই কষ্ট পেয়েছিলাম। কিন্তু আসলে মা তো মাই হয়। আমি যদি এই বাবুটাকে দুনিয়াতে না আনতাম তাহলে কি আমি শিক্ষিতর মতো কাজটা করতাম? তাহলে সব থেকে বেশি অশিক্ষিতর মতো এই কাজটা করতাম। আমার কাছে এটাই মনে হয়। আমার কাছে সন্তান হচ্ছে আল্লাহর দেয়া একটা সেরা গিফট, যেটা অনেক মানুষ চেয়েও কিন্তু পায় না। কথা বলার সময় অনেকেই বলে যে বাচ্চাটা কীভাবে পালবে, যেহেতু আমার মা নেই, ছোট একটা বাচ্চা, কীভাবে এমন কাজটা করলাম, কেন বাবুটা আমি মানে এখন দুনিয়াতে আনবো, মানে নানান ধরনের নানান কথা। আসলে আমি এসব কোনো কথাই কান দিইনি, আমি শুধু আল্লাহর উপরে ভরসা রেখেছি যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এতে আমার নিশ্চয়ই ভালো কিছু লুকিয়ে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আমার বাচ্চাটা আছে কত বড় হয়ে গেছে। আমার দুইটা বাচ্চা যখন সেম সেম একসাথে খেলা করে আমার খুবই ভালো লাগে। আমার বড় ছেলেটাও আমার ছোট ছেলের পাগল, আমাকে একশো বার জিজ্ঞেস করবে যে মাম্মি আজান কোথায়? তা আমি প্রায় সময় ওকে বলি যে আজানকে অন্য কারো কাছে দিয়ে দিব, তুমি একা থাকতে পারবে? বলে না মাম্মি, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমার ছোট্ট সোনা, ছোট্ট ভাই, ওকে কারো কাছে দিও না, ও অনেক কান্নাকাটি করে। আমার বড় ছেলেটা দেখেন, দেখেন আপনারা দেখেন দুইটা ভাই পুরো বন্ধুর মতো চলে, ওদের কিন্তু খেলার মতো অন্য কোনো মানুষ লাগে না। দুইটা ভাই একসাথে বড় হচ্ছে, দেখলেও আমার কত শান্তি লাগে। আমার মনে হয় আমি মা। আমি সেদিনের যে ডিসিশনটা নিয়েছিলাম, আমার কাছে মনে হয় আমি একদম রাইট ডিসিশন নিয়েছিলাম। আমার সামনে আমার পিছনে অনেকে অনেক বাজে কথা বলেছে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, কিন্তু আমি শুনেছি, খুবই কষ্ট পেয়েছি, মনে আঘাত লেগেছে, তারপর চুপ হয়েছিলাম। যেহেতু আমার কাছের মানুষরাই বলছে, আমার আপনজনরাই আমাকে বলছে, সেহেতু আমি আসলে তাদেরকে কোনো ওই সিচুয়েশনে কোনো জবাব দিতে পারিনি। কিন্তু আজও কিন্তু আমি কাউকে কোনো কিছু জবাব দিচ্ছি না। কিন্তু কীভাবে দিব জবাব? তো সময়ের সাথে সাথে আল্লাহ তালাই দিয়ে দিচ্ছে। এই যে আমার দুইটা বাচ্চা কত সুন্দর করে খেলছে, আনন্দ করছে। এখন আমি অনেক অনেকের আর কি হিংসার কারণ হয়ে গেছি। মানে আমি দেখি তো আশেপাশে তাকিয়ে আমি দেখি যে প্রচুর মানুষ আমাকে হিংসা করে, কিন্তু আল্লাহ তাআলা এই হিংসার হাত থেকেই কিন্তু আমাকে বাঁচিয়ে রেখেছে। আমার দুইটা বাচ্চাকে মানে খুব হাসি খুশি আর আনন্দের সাথে রেখেছে। আল্লাহর কাছে আর কি চাই? মানে এখন যদি আমি বের হই দুইটা বাচ্চাকে নিয়ে, সবাই আমাকে জিজ্ঞেস করে ওরা টুইন বেবি কিনা, প্রায় চেহারা সেম সেম, তখন আমার খুব হাসি মানে হাসি আসে। আমি বলি যে না, ওরা চোদ্দো মাসের ছোট বড়। মানে প্রত্যেকটা যেখানে যাই ওদের দুই ভাইকে সবাই খুব ভালোবাসে, আদর করে। আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা মানুষই আমাকে কোশ্চেন করে ওরা টুইন কিনা, তখন আমার আরও বেশি হাসি আসে। মাঝে মাঝে বলি যে হ্যাঁ ওরা টুইন, আবার মাঝে মাঝে বলি যে না ওরা চোদ্দো মাসের ছোট বড়, আমার দুইটা কলিজার টুকরা, আল্লাহ তাআলার অশেষ দান বা গিফট যেটাই বলি না কেন, মানে আমার খুবই ভালো লাগে। আর কোথাও বের হলে ওদেরকে নিয়ে যে মানুষ বলে যে দুইটা বডিগার্ড নিয়ে বের হচ্ছি, এ কথাটা শুনলে আসলে আমার আরও বেশি মানে হাসি আসে, প্লাস অনেক বেশি আনন্দ হয় যে আমার বাচ্চারা ধীরে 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 মানে বড় হয়ে যাচ্ছে। যে মানুষ অনেক কটু কথা বলেছে, সে কথাগুলো উপেক্ষা করে মানে তাদের কথার যে আমি এত সুন্দর একটা জবাব আল্লাহ তাআলা মানে আমার জন্য রেডি করে রেখেছিল, সেটা আমি তখন বুঝিনি, কিন্তু এখন আমি বুঝতে পারি। আমার আজও সেদিনের কথা মনে পড়ে যেদিন জানতে পারি যে আমি সেকেন্ড টাইম আবার মা হব। তো ওর পাপাকে যখন আমি বলি, ওদের পাপাকে, তখন ওদের পাপা আমাকে একটাই কথা বলেছিল, আল্লাহ তাআলা দিয়েছে আমরা রেখে দিব। কে কি বলল, কে কি ভাবলো সেটা কখনোই দেখতে যাব না। কেউ কিন্তু আমাদের বাচ্চাটা পেলে দেবে না, আমাদের বাচ্চা কিন্তু আমাদের পালতে হবে। তো তুমি কখনোই মানুষের কোনো কটু কথা, খারাপ কথা কখনোই কানে নেবে না। এসব আসলে মানুষের মানে এগুলো শুধু মানুষকে যন্ত্রণা দেওয়ার জন্যই মানুষ বলে, কেউ কারো ভালো চায় না। আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা সন্তান দিয়েছে, ছেলে হোক মেয়ে হোক, আমরা দুইটা সন্তানকে খুব আদর করে মানুষ করব, ভালোবাসবো। যে যাই বলুক না কেন তুমি কান দিবে না, আল্লাহ তাআলা দিয়েছে এই বাচ্চাটা, তুমি শুধু দোয়া করো যে বাচ্চাটা যাতে সুস্থ সবলভাবে দুনিয়াতে আসতে পারে। তো আমাকে শুধু একটা কথাই বলেছিল, সেই একটা কথাই কিন্তু আমি খুব অনেক বেশি ভরসা পেয়েছিলাম। আমার দুনিয়া একদিকে, আমার বাচ্চারা আরেকদিকে।
মানে আমি মানে যে কোনো কিছু ত্যাগ স্বীকার করতে পারি জাস্ট আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। যে কোনো কিছু এক নিমেষে পায়ের নিচে যেই মানে সম্পদ, পাহাড় সম্পদ, যে কোনো কিছু হোক না কেন, টাকা পয়সা ধন সম্পদ যাই কিছু হোক না কেন, আমার জাস্ট সন্তানের কারণে যে মানে সব কিছু মানে সব কিছু আমি পায়ের নিচে ফেলে দিতেও জাস্ট দুইবার চিন্তা ভাবনা করবো না। যে কোনো মানুষকে আমার লাইফ থেকে সরিয়ে দিতেও আমি দ্বিতীয়বার কখনো চিন্তা করব না। যে আমার বাচ্চাকে ভালোবাসে না, আমিও কখনো তাকে ভালোবাসবো না। আমার বাচ্চারা আমার লাইফে সব কিছু। আমার বাচ্চাদের জন্য আমি যে কাউকে অস্বীকার করতে আমি জাস্ট দুই মিনিটও সময় নেব না। এই দুইটা বাচ্চাকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি। আমার মা এ দুনিয়াতে নেই, অনেক আগে আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গিয়েছে। আমার মা কিন্তু আমার বাচ্চাদের দেখতে পারেনি। আমি খেয়ে না খেয়ে, রাতে না ঘুমিয়ে, দিনে না ঘুমিয়ে জাস্ট আমার এই বাচ্চা দুটাকে আমি লালন পালন করেছি। তো আমার বাচ্চাদের যারা ভালোবাসবে না, আমার বাচ্চাদের যার মানে চোখের বিষ আমার বাচ্চাদের যে মনে করবে, তাকে আমি কখনোই ভালোবাসবো না। আমার এমন কাছের মানুষ আমি ফেলে দিতে জাস্ট দুই মিনিটের সময় নেব না আমার জাস্ট এই বাচ্চাদের জন্য, কারণ আমার লাইফে আমার বাচ্চারাই আমার সব কিছু। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেছে। আজকে আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, কারণ আমার বাচ্চারা একটু ঘুরতে ফিরতে মানে খুব ভালোবাসে, আর ওদের খেলার যে অ্যাক্টিভিটিসটা সেটা আমার আরও বেশি ভালো লাগে, ওদের দুষ্টামিটা আমার খুবই ভালো লাগে। তো ওদেরকে নিয়ে একটু বের হয়ে গেলাম। তো আসার সময় ভাবলাম যে একটু চাইনিজ খেয়ে আসি। জাস্ট একটা সেট মেনু অর্ডার দিলাম আমাদের জন্য। আর আবিদ ওইভাবে খায়নি, আজানকে আর কি টুকটাক টুকটাক করে খাইয়ে দিয়েছিলাম। আবিদ মানে খুবই দুষ্টামি করছিল, ও কোনো মতে খেতে চাচ্ছিল না। আর আজান নিজের হাতে খাবে সেজন্য ফার্স্টে ফার্স্টে ও দু এক স্পুন খাবার খেলো, পরে আর কি খায়নি। দেন ওকে আমি দিয়ে দিলাম। আর চিকেন ফ্রাইটা আমি ফার্স্টে ট্রাই করে দেখেছিলাম যে মজা হয়েছে, মানে ওরকম পরিমাণ ঝাল না। তো আজানটা আর কি চিকেন ফ্রাইটা আজান খুব মজা করে খেয়েছিল, আসলে খাবারটা খুবই মজা ছিল। তো আমি আজানকে সাজছিলাম, ও দুষ্টামি করছিল, ও খেতে বসে মানে প্রচুর পরিমাণ দুষ্টামি করে, ওরা দুই ভাই অনেক পরিমাণ দুষ্টামি করে। তো আবিদকে আমি খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও কোনো মতেই খাবে না, ও খালি দুষ্টামি করছিল। মানে বললাম যে বাবা খাও খাও, ও বারবার খালি পালিয়ে যাচ্ছিলো যে মাম্মি আমি খাবো না খাবো না। দেখুন কীভাবে দুষ্টামি করছে আমার ছেলেরা, কিন্তু আমার সাথে প্রচুর পরিমাণে দুষ্টামি করে। আর আবিদ তো কিছু হলে বলে মাম্মি তোমার সাথে প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, মানে খুবই দুষ্টামি করে ওকে কোনো মতে আমি খাওয়াতে পারছিলাম না, আর কি খুবই চেষ্টা করছিলাম। আর আজানকে চিকেন ফ্রাইটা দিয়েছিলাম, ও চিকেন ফ্রাইটা আর কি খাচ্ছিলো। আর এদিকে আবিদ বায়না করছিলো যে ও খাবে না, ও বাসায় গিয়ে খাবে, কারণ ও এখন খেলাধুলার উপরে আর কি ওর মন মজেছে, ও খেলবে। মানে হাসাহাসি করছিলো যে মাম্মি আমি খাবো না, তুমি আমাকে ধরতে পারবে না। তো আমি খুবই চেষ্টা করছিলাম ওকে খাওয়ানোর জন্য, কোনো মতে পারছিলাম না। আসলে বাচ্চারা কিন্তু মানে ছোটো তো সবসময় খেতে চায় না, ও বারবারই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলো, কোনো মতে ওকে আমি এক স্পুনও খাবার মুখে দিতে পারিনি। মানে দেখুন কীভাবে দুষ্টামি করে একটুখানি দেখাতে যে আমি খাচ্ছি, কিন্তু আসলে ও খায়নি।
কোনো মতেই ও খায়নি, মানে ও খাবেই না। আর এদিক দিয়ে খাবারটা আমার কাছে খুবই পরিমাণ ভালো লেগেছে। আর তিন ধরনের ওনারা খাবারের সাথে সস দিয়েছিল, এই সসগুলোর সাথে খাবারটা খেতে আমার আরও বেশি ভালো লেগেছিলো, মানে খুবই মজা লেগেছিলো। আর আবিদ ওইভাবে খায়নি, আজান আর কি মুরগি ভাজাটা খেয়েছে, আর একটু জাস্ট একটু রাইসটা নিয়ে অল্প অল্প করে খাচ্ছিলো, ওকে দিয়ে দিয়েছিলাম। খাবারটা আসলে খুবই মজা হয়েছিল। যে কোনো খাবার আমি আর কি আগে ফার্স্টে ট্রাই করি, দেখি ঝাল কেমন, তারপর ওদেরকে দিই, কারণ ওরা তো ওরম ওরকমভাবে ঝাল মানে ঝাল টাল খেতে পারবে না, মানে একটুও ঝাল টাল খেতে পারে না ওরা। তো আজানকে আমি আগে ফার্স্টে একটুখানি রাইস দিয়ে নিলাম, তারপর মুরগি ভাজাটা দিয়েছি। আর ও কিন্তু মুরগি ভাজাটা খুব আনন্দ করে খেয়েছিল, প্লাস ও হাড্ডি টাড্ডি একদম চাবায় চাবায় খায়, পুরো একদম আমার মতো। মানে আমি যেভাবে মুরগির হাড্ডি টাড্ডি খাই, একদম আমার ছোটো ছেলেটা একদম সেম হয়েছে, একদম সেম আমার কার্বন কপি। আর ও আমার খুব মানে একটা শখের ছেলে, যেহেতু ও সেকেন্ড টাইম হয়েছে, মানে আমাদের কোনো প্ল্যান ছিল না, আল্লাহ তাআলা গিফট করেছে ওকে, মানে মানে খুবই আদরের। আর আবিদকে কোনো মতে আমি খাওয়াতে পারিনি, কোনো মতেই খাওয়াতে পারিনি। আসলে ও সবসময় আর কি খেতে চায় না, বাচ্চা মানুষ তো, ওদের আর কি এক এক সময় এক এক মন মর্জি আসলে বলবো। আর আজান নিজেরটা নিজেই খাচ্ছিলো স্পুন দিয়ে, মানে বলছিল যে মামি আমি একা একা খাবো, আমাকে প্লেটে দাও, আমাকে প্লেটে দাও। দেন ওকে আমি অল্প করে দিয়েছিলাম, এটা খেয়েছে। আর মুরগি ভাজাটা আর কি চিকেন ফ্রাইটা খেয়েছে, মানে খুব পছন্দ করে। আর খাবারটা খুবই মজা ছিল। আমি আমার বাচ্চাদের সাথে এমন এক বন্ডিং গড়ে তুলতে চাই যে ওরা মনে করে যে এটা আমার মা প্লাস মানে একদম ফ্রেন্ড, মানে ফ্রেন্ড হিসাবে যে কোনো কিছু যাতে আমার বাচ্চারা আমার সাথে শেয়ার করতে পারে, বলতে পারে, যে কোনো কিছু হলে, কোনো সমস্যা হলে যাতে সবার আগে এসে আমাকে বলে যে এটা হয়েছে মা দেখো কীভাবে কী করবো। মানে আমার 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 বাচ্চাদের বন্ডিংটা আমি ঠিক এভাবে গড়ে তুলতে চাই। আল্লাহ তাআলা দুইটা বাচ্চাকে মানে আমাকে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর ওরা আজকে খেলতে পেরে খুবই আনন্দ হয়েছে। আর আমি সবসময় চাই যে ওরা একটু খেলাধুলা করুক, ওদের খেলাধুলায় আর কি আমি খুব বেশি ভালোবাসি। আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন, আমার বাচ্চারা যাতে সুস্থ সবলভাবে সবসময় থাকতে পারে, এরকম হাসি খুশি থাকতে পারে, কারো যেন বদ নজর আমার দুটা বাচ্চার উপর যাতে কখনোই না আসে। আপনারা মানে আমার বাচ্চার জন্য খুব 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 বেশি দোয়া করবেন। আমি শুধু এতটুকুই চাই আপনাদের কাছে। আর আমার যদি চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। Thank you.
মামা,
এটা বানালাম।
হুম, এটা ফালাই দিব না।
এটা আন্টি।
হ্যাঁ, এটা হাড্ডি, ঠিক আছে। হুম, না এটা খাও।
নাও।
আগে সব
তুমি ফার্স্ট। ছিঁড়ে দাও।
কি করো?